40% Discount পেয়ে দেখেন সবাই হোপফুলি অনেক বেশি খুশি। অ্যান্ড আমাদের হচ্ছে যে ক্রাউড দেখে বুঝতে পারতেছেন। অ্যান্ড আমাদের শোরুমে হচ্ছে যে আমরা 40% পর্যন্ত Discount Offer করেছি। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন হোপফুলি লাইফটা ক্রিস্টাল ক্লিয়ার আছে অ্যান্ড আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। অ্যান্ড ইনি নাকি আমার খুব পিচি একটা ফ্যান, উনি নাকি ঘুম থেকে উঠে চলে আসছে আমাকে দেখার জন্য। কেমন লাগতেছে তোমার আমাকে দেখে বলো?
অনেক ভালো।
অনেক ভালো। তুমি তো অনেক কিউট। তুমি বাসায় গিয়ে নিজেকে দেখবা? বাসায় গিয়ে নিজেকে দেখবা? রিয়েলি? তুমি অনেক প্রিটি মাশাআল্লাহ। ওনাকে ওর মাকে ঘুম থেকে উঠে নিয়ে আসছে আমার সাথে দেখা করার জন্য। এন্ড আমাকে দেখে তোমার কেমন লাগতেছে বলো তো? হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। ক্যামেরায় বেশি ভালো লাগতো নাকি এখন বেশি ভালো লাগতেছে? এখন বেশি ভালো লাগতেছে। ও বাবা, তুমি কোন ক্লাসে পড়ো? টুয়ে পড়ো? আচ্ছা, কোন স্কুলে পড়ো? মিলেনিয়ামে। তুমি কি ভয় পাচ্ছ? লজ্জা পাচ্ছ? আমি যখন ছোট ছিলাম এরকম তোমার মতো এরকম আমার দাঁত ছিল। আর হচ্ছে আমার এরকম একসাথে, আমার যখন 2.5 বছর তখন চারটা, মানে সামনের চারটা দাঁত ছিল না আমার। তোমাকে অনেক প্রিটি লাগছে। সো ইয়াস, এন্ড এখন আমি আছি আমাদের বগুড়ার ব্রাঞ্চে। And thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন। এন্ড আমাদের কিন্তু 40% পর্যন্ত Discount Offer করা হয়েছে। এন্ড হোপফুলি লাইফটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। এন্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড আমরা এই লাইভের জন্য কি করব বলেন, আপনাদের জন্য কি করতে পারি বলেন? ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান। এই লাইভের জন্য ডেলিভারি ক্রাউড দেখে বা শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই মুহূর্তে আমি আছি বগুড়ার শোরুমে। আর সবাই আমার দিকে ক্যামেরা ধরাচ্ছে, thank you so much. আমি একটু আপনাদের দিকে ক্যামেরা ধরি, তাহলে আপনারা বাসায় যেয়ে নিজেদেরকে দেখতে পারবেন। সো এখন আমি আছি হচ্ছে বগুড়ার ব্রাঞ্চে। এন্ড দেখেন সবাই আমার দিকে ক্যামেরা ধরে আছে, আমি সবার দিকে ক্যামেরা ধরি যেন বাসায় যেয়ে সবাই নিজেকে দেখতে পারেন। And thank you so much যে আপনারা এত রেসপন্স করছেন, আপনারা আসছেন কষ্ট করে, সবাইকে অনেক ভালোবাসা। এন্ড যারা যারা দেখতেছেন, বগুড়া আসলে কি, আপনি কি আজকে বগুড়া আসেন, আসলে কি দেখা হবে? হ্যাঁ, আমি বগুড়ায় আসি, চলে আসেন সবাই। এন্ড এই লাইভে যেটাই নিবেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম আপনাদের জন্য। আর আমাদের বগুড়া শোরুমে আপ টু 40% পর্যন্ত Discount চলতেছে। এন্ড 40% আমরা প্রচুর প্রোডাক্ট দিছি। হয় কি যে অফারের প্রোডাক্ট গুলো দিলেই শেষ হয়ে যায়, সবার আগে অফারের প্রোডাক্ট শেষ হয়ে যায়। আচ্ছা আসুক, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, পিছনে আসা যাওয়া করলে কোনো অসুবিধা নেই। ইয়েস আপু, ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন? জি আমি ভালো।
Thank you so much, thank you so much, thank you. না, সারপ্রাইজের সানভি স্কুল খোলা তো, ওই জন্য নিয়ে আসতে পারিনি। আচ্ছা, সো ইয়াস, এন্ড এই ড্রেসটা you are most welcome আপু। সো এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। কি আপনার বাচ্চাকে আসতে চায়? Hello baby. So এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। আসতে চাও? আসো, দাও এটা একটু ধরো। শোনো, মডারেটরদেরকে বলে দাও এই লাইভ থেকে যেটাই অর্ডার করবে ডেলিভারি চার্জ। হ্যালো, ওই বাবা, আপনি তো অনেক কিউট মাশাআল্লাহ।
মাম্মাম, এই যে,
এই তো দেখো,
এই যে মাম্মাম।
ও কি সুন্দর করে ক্যামেরার দিকে তাকায় আছে। ও নো নো, ওরে লাইভ দেখে ভয় পেয়ে গেছে, এত এত লাইভ দেখে। Okay bye bye. আপনি কি দেখেন? ওই বাবা আবার জুতো পরছেন? ওরে বাবা, you are welcome. So আমরা এখন আছি বগুড়া ব্রাঞ্চে, and thank you so much. And এই লাইভ থেকে যে যেটা অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। প্রথমত একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। পুরো ঈদ ঈদ একটা ব্যাপার, এন্ড ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। ঈদের কেনাকাটা করতে Sanvee's by Tony সকল শোরুম ভিজিট করতে হবে। এবং এই যে ড্রেসটা কারচুপির একটা ড্রেস, এত কম প্রাইসে কিভাবে হয় বলেন তো? পুরো কারচুপির কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, একদমই স্টুডেন্ট বাজেট প্রাইসে। এন্ড যারা যারা এটা নিতে চান একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এন্ড এটা হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে সিম্পলি সুন্দর। এন্ড এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের হাতার কাপড়টা অনেক সুন্দর। সরি, এটা হচ্ছে স্টিচ করা ড্রেস না, বডি কত লম্বা কত। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, একটা মেজারমেন্ট টেপ নিয়ে নাও। আর যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার পরা নেকের স্টাইলটা খুব সুন্দর হচ্ছে না? আপনারা চাইলে এরকম ডিজাইন করে বানাইতে পারেন, খুবই সুন্দর। বেবিটা অনেক কিউট। কার এটা প্লিজ প্লিজ রিপ্লাই চাই। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। হ্যাঁ বেবিটা অনেক কিউট মাশাআল্লাহ। কারণ নজর না লাগুক। বাচ্চাটা হচ্ছে এখানে আমার একজন কাস্টমারের বেবি বগুড়ার। এটা দেখেন আপনার ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর। এন্ড এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এন্ড এইটার বডি কত লম্বা কত আমি বলতেছি। এটা আরেকটা কালার আছে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটা সবগুলো কালার সুন্দর। দিন দিন এত সুন্দর হচ্ছে কিভাবে, দিন দিন ভাত খাওয়া ছেড়ে দিতে হবে সুন্দর হতে হলে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভস, ওয়াও খুব সুন্দর না স্লিভসের ডিজাইনটা? কোনো কথা হবে না আজ, কোনো কথা হবে না কি আজকে শুধু ভালোবাসা হবে। আচ্ছা এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা স্লিভস এর ডিজাইন, এন্ড স্লিভসটা এরকম সুন্দর করে দেখছেন কারচুপির কাজ করে, এগুলো কিন্তু হাতে করা হয়, আপনারা জানেন কারচুপির কাজ। Thank you so much. And যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এই লাইভ থেকে আপনি যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা ফ্রি। তুমি আসতে চাও ক্যামেরার সামনে? আসো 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 আসো। খুব লজ্জা পেয়ে খুব এমন করে আমার দিকে তাকায় আসছে, খুব ভয় ভয় পাচ্ছে, তাই না?
আমার বেবি ওটা একটু
Thank you. ও খুব চুপ করে আমাকে দেখতেছে। ধরো এটা একটু। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। Thank you. Body কত আছে? হ্যাঁ, এইটার বডি কত আছে? বডি 48 আছে এবং লম্বা হচ্ছে 45 আছে। এটা হচ্ছে একটা স্টিচ ড্রেস, কারচুপির কাজ করা। এটা নেক থেকে শুরু করে দামানের ডিজাইনটা অনেক সুন্দর। You can see এইটার ডিজাইনটা অনেক সুন্দর এবং আপনারা আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এবং মনে রাখবেন আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, এক পয়সাও বিকাশ নেই না। কেউ যদি আমাদের নাম করে আপনাদের কাছে বিকাশ চায়, জাস্ট জুতা পেটা করবেন, কারণ কতগুলো বাটপার আছে আমাদের নাম করে মানুষের টাকা মাইরা দেয়। So don't trust them. আমরা এটা আমাদের একমাত্র page, the one and only Sanvee's by Tony, আমরা কোনো বিকাশ নেই না। এটা হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা আনস্টিচ, বডি 48, লম্বা 45, মানে লেন্থ 45 আছে। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এইটার প্রাইস পড়তেছে অনলি অফার প্রাইস 1680 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে যেটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। ডানে গরু বামে খাসি, tony আপু তোমাকে ভালোবাসি। আয়েশা সিদ্দিক, আপনি এই ডায়লগ কোত্থেকে পাইছেন ভাই? কয়দিন শুনছে কি যে শিরায় শিরায় রক্ত, tony আপুর ভক্ত। আরেকটা কি যেন দিত, আরেকটা কি যেন লিখে ভুলে গেছে। আর আজকে একটা নতুন পাইলাম, ডানে গরু বামে খাসি। আয়েশা সিদ্দিক আপু আপনি কোত্থেকে বলতেছেন? আমিও আপনাকে ভালোবাসি। আর একটা ছেলে লিখতেছে ও tony খালা। হ্যাঁ, আমি তোমার আম্মার বোন, কোনো অসুবিধা না। আমাকে খালা বললে আমি মোটেই রাগ করি না, আমার দাদি বললে আমি রাগ করি না। কিশোরগঞ্জ জেলায় কোন জায়গায় তোমার বাসা? রাজকুমার রাজ্য। কেন বিয়ের প্রস্তাব পাঠাবেন? আমাদের গ্রামের বাসায় কেউ থাকে না, তো গ্রামের বাড়ির কথা, কিশোরগঞ্জ অষ্টগ্রাম আমাদের বাড়ি, সবাই ঢাকায় থাকে। বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। Wow, this is your another beautiful color and this is your beautiful pure katan dress and this is your beautiful back part and এই কালারটা খুব সুন্দর না? খুব সুন্দর একটা কালার। কি জানো এই কালারটার নাম কি বলো তো? এটা কি কালার?
Light purple. ওর বাবা, তুমি অনেক স্মার্ট মাশাআল্লাহ। ও বলতেছে light purple colour. Yes, this is light purple. অনেক স্মার্ট তো মাশাআল্লাহ, খুবই স্মার্ট। আসলে এটা লাইট পার্পল কালার। তুমি কি আর্ট করো? এই জন্য কালারের নাম জানো। হ্যাঁ, আর্ট করে দেখে সানভিয়া সব কালারের নাম জানে। যারা আর্ট করে বাচ্চারা সব কালারের নাম জানে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস খুব সুন্দর পিওর কাতানের উপরে। তনি আপু দোহা নবাবগঞ্জ একটা শোরুম দেন। আচ্ছা ইনশাআল্লাহ দোয়া করবেন। কুড়িগ্রামে একটা শোরুম দেন শারমিন সাথী। আর সব জেলাতে একটা একটা করে শোরুম দিয়ে দিব ইনশাআল্লাহ একদিন। Thank you so much. And এটা হচ্ছে পিওর কাতান ড্রেস, পিওর কাতান দোপাট্টা, কাতান ড্রেস, কাতান দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ খুবই সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ অনেক জোস একটা কালেকশন। এইটাও আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। এই কাতান ড্রেসটা ডিসকাউন্টেড ড্রেস, আবার ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। কালারটা এত সুন্দর, এন্ড যারা কাতান পছন্দ করেন পিওর কাতান এন্ড 4 পিস ইনারের কাপড় সহ, কালারটা খুব সুন্দর সোবার একটা কালার। এন্ড আমরা এটার মধ্যে আরেকটা নাইস একটা কালারে যাব। এই কালারটা খুব সোবার। বলো এটা কি কালার বলো? পিঙ্ক। এইটা peach colour, peach colour, peach colour এটা। এটা হচ্ছে দেখেন স্লিভস। হ্যাঁ, পিঙ্ক আর পিচ হচ্ছে কাছাকাছি শেড, এই জন্য অনেকে কনফিউজ হয়ে যায়। আমিও আগে কনফিউজ হয়ে যেতাম। তারপর আমি কি কালার বলতাম জানো? আমি বলতাম পিচি পিঙ্কি কালার, এখন পিচ কালার বলি। এটা অনেক সুন্দর দেখেন, ওয়াও। এটা হচ্ছে দেখেন দামানটা অনেক নাইস, এরকম করে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন আপনার নেকের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা আপনার স্লিভস এর ডিজাইন, এন্ড পরে অনেক অনেক আরাম পাবেন। ওয়াও, খুব সুন্দর। Sneha Mondal, thank you so much. And আপনারা যেটাই অর্ডার করবেন আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। এন্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড এখন আমি লাইভ করতেছি আমাদের বগুড়ার ব্রাঞ্চ থেকে। এন্ড এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস। এবং টেকনাফ টু তেতুলিয়া যারা যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। এন্ড আমি এখন আছি বগুড়াতে, এন্ড আমি একটু বগুড়ার আপুদেরকে একটু দেখাই দেই। এন্ড হচ্ছে যে আমাদের দেখেন অফার চলতেছে, এন্ড সবাই চলে আসেন যারা যারা দেখতেছেন। এন্ড বগুড়ার এত রেসপন্স অলওয়েজ আমরা পাই। এন্ড আমি আসলে ঘটা করে আপনাদেরকে একটা ধন্যবাদ দিতে চাই যে বগুড়া থেকে আমরা অলওয়েজ এত রেসপন্স পাই। এন্ড এখানে আমাদের জুতা ব্যাগের সবকিছুর কালেকশন আছে। হ্যাঁ, সবকিছুর কালেকশন আছে। এখানে আমার পিছনে শাড়ি দেখতে পাচ্ছেন, ওই পাশে আরো ড্রেসের ডিসপ্লে, এখানে শাড়ি ড্রেস সব আছে। এবং আমাদের 40% পর্যন্ত Discount চলতেছে। মুন্সিগঞ্জে একটা শোরুম দেন প্লিজ, জান পাখি আয়াতুল আয়শা মুন্সিগঞ্জে আছে ইনশাআল্লাহ। Thank you so much.
বগুড়াতে থাকবো কিনা দেখি, আমাকে কেউ রাখে কিনা। সুমন আক্তার সুমি আপু, এইটা আমার বেবি ঘুমায় তা আমি যাইতে পারতেছি না। মিফাতুল জানা তো বেবি ঘুমায় না দেখে, হ্যাঁ বেবিরে ঘুম পাড়ান, এই জামাই কোলে দিয়েছেন। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস 2080 টাকা। 4 পিস কালেকশন, আপনার আলাদা করে ইনারের কাপড় নিয়ে কোনো প্যারা খাইতে হবে না। আর এইবার আমরা যেটা করব, আমরা দুইটা স্টিচ কালেকশন দেখাবো যেগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, right? S M L XL, that means 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটা নেকের ডিজাইনটা অনেক সুন্দর। আমরা যদি ধরেন আপনি বগুড়াতে এটা একটা টেইলার্স এর কাছে বানাইতে গেলেন, আপনার এটা কত টাকা সেলাই নেবে? এরকম গলা দিয়ে এরকম নেকের ডিজাইনটা এরকম করে দিয়ে বানাইতে গেলে একটা টেইলার্স কত টাকা সেলাই নেয়? কত টাকা নেয় আপু আপনাদের এখানে এরকম ডিজাইন করে বানাইতে গেলে? হ্যাঁ, মিনিমাম 500 টাকা সেলাই নিবে। আর সেখানে আপনার ড্রেসটা একদমই স্টিচ করা রেডি, আপনার সব সাইজ অ্যাভেলেবেল আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি এত সুন্দর ডিজাইন করা প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস আমরা এত সস্তায় দিচ্ছি, সব সাইজ অ্যাভেলেবেল আছে, খালি নেবেন আর পরে ফেলবেন। আর এত স্মার্ট লাগে এই ড্রেসগুলো দেখেন। This is your beautiful dupatta, beautiful dress. And সালোয়ারের নিচের দিকেও আমরা এরকম লেস দিয়ে ডিজাইন করে দিচ্ছি, দেখছেন? সালোয়ারের নিচের দিকেও কিন্তু এরকম করে আমরা ডিজাইন করে দিচ্ছি। Ready kameez, ready dupatta, ready salwar এবং সাইজ অ্যাভেলেবেল আছে। যার এইটা লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। প্রাইসটা এত রিজনেবল, এত রিজনেবল, এত রিজনেবল, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এবং আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। কাপড়টা অনেক ভালো হবে, 100% রং কস গ্যারান্টি। আপনি কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এবং এখন আমি লাইভ করতেছি বগুড়া থেকে, গাইবান্ধাতে শোরুম দেন রাহাত। আচ্ছা আপনার নামটা কি? রাহাতা হাসনিন। আচ্ছা ও খুব সুন্দর নাম তো, thank you. Zakia জ্যোতি নাটোরের শোরুম চাই, thank you so much. দি ভাই এত সুন্দর সুন্দর ড্রেস দেখান, আমার কিনতে ইচ্ছা করে কিন্তু মা কিনে দিবে না, আমি কোনো কাজ করি না, যেদিন নিজে কিনে নিব, বাট আর বিয়ে হয় নাই এখন যে বর কিনে দিবে।
ঠিক কথা।
আন্টি তাড়াতাড়ি ওনার একটা বিয়ে দেন তো, জামাইয়ের পকেট খালি করুক। আচ্ছা আপনি নিজেও কাজ করার ট্রাই করেন, কারণ আমাদের হয় কি যে প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত। প্রত্যেকটা মেয়ে দেখবেন নিজের ইনকামের টাকায় কেনাকাটা করার মধ্যে না অনেক মজা আছে। নিজের ইনকামের টাকায় নিজের জন্য কিনেন, গিফট দিলে অনেক মজা আছে, অনেক প্রাউড ফিল হয়। আপনি যত টাকা ইনকাম করেন না কেন, মানে সেটা অ্যামাউন্টে যেটাই হোক না কেন, বাট নিজের পায়ে দাঁড়ানোর মধ্যে না অনেক বড় একটা আনন্দ আছে, অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন আছে।
এইটা যদি কারো লাগে সেইটা কেনেন, খুবই সুন্দর এই ড্রেসটা। এটার ফ্যাব্রিকটা একদম পিওর কটনের মধ্যে। আর এইটার মধ্যে আমরা এখন আরেকটা সুন্দর একটা কালারে যাব, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। রাফসান ক্রিয়েশন, আপনার বাসা বগুড়াতে, ছোট বেবি আছে, বেবি টেবি নিয়ে চলে আসেন, বেবি নিয়ে চলে আসেন, কোনো অসুবিধা নাই, বেবিদেরকে নিয়ে চলে আসেন। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালার, এই স্টিচ ড্রেসের আরেকটা colour. This is your back part. তুমি বড় হয়ে কি হতে চাও বলো? ডাক্তার হতে চাও? সর্বনাশ, তারপরে কি ইনজেকশন দিয়ে সব মাইরা ফেলবা? হ্যাঁ, কিসের ডাক্তার হতে চাও? এখনো ডাক্তার জানে না কিসের ডাক্তার হবে। কিসের ডাক্তার হয়ে কি মানে কেউ কথাবার্তা না শুনলে পরে ইনজেকশন দিয়ে মেরে ফেলবা? হ্যাঁ, মারবা না? কি করবা? হ্যাঁ, তো ভয় লাগে না? ডাক্তাররা কি করে, যেরকম প্যাট কেটে ফেলে, সেলাই করে, কত কিছু করে, তুমি ভয় লাগে না? ডাক্তারই হবা? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো করে পড়াশোনা করতে হবে তাহলে, তাই না? এইটা যদি কারো লাগে সেইটা কেনেন, অনেক সুন্দর একটা কালার, অনেক অনেক জোস। আর আমার সারফাজকে যদি জিজ্ঞাসা করা হয়, সারফাজ তুমি বড় হয়ে কি কি করবা, একবার বলে আমি প্লেন চালাবো, আবার বলে আমি গাড়ি ড্রাইভার হবো, গাড়ি চালাবো, তারপরে পাশে উমকরে নিয়ে বসবো, একবার তানিশাকে বসাবো, একবার দিশাকে বসাবো, ওকে বসাবো, তাকে বসাবো। ও সবাইকে পছন্দ করে। আপনাকে দেখলে, এখন ওকে দেখলে ওর পিছনে ঘুরবে, ওকে আবার নিয়ে আসবো না। ও হয় কি, মানে ওকে যে ডাকে বা যে ওকে আদর করে স্নেহ করে, ও তার পিছনে ঘুরে। আর আপনি ওকে ডাকলে ও আপনার পিছনে ঘুরবে। ও হচ্ছে মানে হচ্ছে ছোট বাচ্চা, ও হচ্ছে বাচ্চারা হয় কি, যে আদর করে তার পিছনে ঘুরে, ওরকম। সো দিশা আবার ওর সাথে যে খেলে, দিশা ওর সাথে খেলে, এই জন্য দিশাকে পছন্দ করে। এইটা কার লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, খুবই সুন্দর একটা colour, such a lovely one. Misha Sultan, আমি আপনার সাথে রাগ করছি, আপনি কোথায়? আপনার না আমার সাথে দেখা করতে আসার কথা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা অনেক সুন্দর, এন্ড ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এই যে দেখেন ব্ল্যাকের সালোয়ারের নিচের দিকেও কিন্তু সবগুলো সালোয়ারের নিচের দিকে এরকম সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে। And ready salwar, ready kameez, ready dupatta. And the price is only কত টাকা? আপনার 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 ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিয়েছি। অ্যান্ড হচ্ছে এই লাইভের সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস পড়ছে 1480 টাকা, 1480 টাকা। একদম কটনের মধ্যে, কালার গ্যারান্টি, সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46 পর্যন্ত। অ্যান্ড আমার পরা ড্রেসটা এত সস্তায়, এত সস্তায়, এত সস্তায়, ও মা গো! তারপরে ডেলিভারি চার্জ দিচ্ছি ফ্রি।
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিলে লস হয়ে যায় আমাদের। আমি তো আবেগের ঠেলা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে ফেলছি, কারণ এটা তো ডিসকাউন্টেড ড্রেস। তখন এখন আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে না। মাঝখানে একটা ডায়লগ খুব ভাইরাল হয়েছিল না, যে আমার আবেগ কাজ করছিল বিবেক কাজ করে না। আমারও লাইভে আসার আগে খুব আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে না। এই জন্য এই ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রি দিলে আমাদের লস হয়ে যায়, because এটা ডিসকাউন্টেড ড্রেস। সো আমরা এটা একটু দেখাই। এটা হচ্ছে আমরা একটু ব্যাক পার্টটা আগে দেখাই। হ্যাঁ, this is your back part and this is your front part. And এইটার ফ্যাব্রিকটা এত সুন্দর হবে, এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক। এন্ড এটার উপরে দেখেন এরকম চোজ করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। You can see এইটা এইরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। খুবই সুন্দর একটা ড্রেস। বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি যত খুশি বডি মেক করতে পারবেন। ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে। And this is your beautiful dupatta. এইটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইসটা এত রিজনেবল, এত রিজনেবল, এত রিজনেবল। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। দেখেন ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন। এইটার কাপড়টা এত সফট, এত সফট, এত সফট, এত সফট, এত সফট, এত সফট। আপনি জাস্ট কাপড়টা ধরে বলবেন ওয়াও। এইটা একটা ইম্পর্টেন্ট কাপড়, খুবই সুন্দর। এন্ড এটা আমরা ডিসকাউন্টে এত কম প্রাইসে দিছি। এটা হচ্ছে দেখেন আপনার প্রিন্টের উপর এরকম নাইসলি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্রিন্টের উপর এরকম করে এমব্রয়ডারি করা, প্রিন্টের উপর এরকম করে এমব্রয়ডারি করা। এন্ড বডি যত খুশি তত বানাইতে পারবেন। লম্বা হবে 48, বডি আপনি 60 পর্যন্ত মেক করতে পারবেন। ফ্যাব্রিকটা অসম্ভব সুন্দর। অ্যান্ড এইবার এটা জাস্ট এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পরাটার কালার। হ্যাঁ, যে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা হচ্ছে আমার পরাটার কালার। অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. তোমাকে কবে সামনাসামনি দেখতে পাবো এটা ভাবতে ভাবতে দিন চলে যায়। অর্পিতা চলে আসেন, তোমার ফোনে দেখে মন ভরে না, শান্তি পান না। আচ্ছা জাস্ট চলে আসবেন আমাদের শোরুমে, আমি যখন থাকি যেই শোরুমে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি আমাকে ছাড়ো, আমি একটু দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও আসেন।
আমি আপনার চট্টগ্রামের বালি আর্কেড থেকে ইয়ে করছি।
আপনার বাড়ি চট্টগ্রাম?
না, বগুড়া। Thank you so much.
Nice to এন্ড এইবার আসেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এইটা অনেক সুন্দর। আমার যে ফোনটা চার্জে দিয়েছি নিয়ে আসে তো লাইভটা শেয়ার করি। এইরকম করে এমব্রয়ডারি করা আছে জরি সুতা দিয়ে। এইটা দেখেন প্রিন্টের উপরে না এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন দেখেন, প্রিন্টের উপরে এমন করে এমব্রয়ডারি করা। এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, অ্যামেজিং একটা ফ্যাব্রিক। প্রিন্টের উপরে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এন্ড এইটার বডিতে এত কাপড় দেওয়া আছে, হ্যাঁ আপনি যত খুশি বডি বানায় ফেলতে পারবেন। এন্ড এইটার ব্যাক পার্ট স্লিভস এর কাপড়। এন্ড এইটা আমি একটু এই যে এভাবে দেখাই, এই যে দেখেন ব্যাক পার্ট। এন্ড এটা হচ্ছে এটার দোপাট্টা। এন্ড কাপড়টা অনেক বেশি সফট। এন্ড এটার Discount প্রাইস কত? ট্যাগ দেওয়া আছে না, ট্যাগ 1090 টাকা, 1090 টাকা শুধুমাত্র। এবং এটা সালোয়ারের কাপড়টা দেখাও তো, এবং ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
কালার না, একটা ইয়েলো কালার দেখাইলো না,
Okay, thank you so much. So আমরা এখন আছি বগুড়া শোরুমে। তুমি লাইট অফ করে সাইড করে এগুলো সরাই ফেলো।
হ্যাঁ,
সো আমাদের কিন্তু এখানে ড্রেসের কালেকশন আছে, শাড়ির কালেকশন আছে, জুতার কালেকশন আছে, ব্যাগের কালেকশন আছে। অ্যান্ড সব আপুরা হচ্ছে এখানে কেনাকাটা করতেছে। অ্যান্ড আমি একটু বাইরে থেকে দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে দেখেন মার্কেটে Thank you আপু। অ্যান্ড এই যে দেখেন জাস্ট এটা মার্কেটের মেইন গেট, হ্যাঁ এখানে এন্ট্রেন্স, এই যে দেখেন এই যে মার্কেটের এন্ট্রেন্স, জাস্ট এখান দিয়ে এসকেলেটর দিয়ে উঠেই জাস্ট এখানে Sanvee's by Tony. Okay,
আমি অনেক বড় ফ্যান।
thank you.
মাইয়া তো দাঁড়া, অন্ধকার তো। ওকে, হ্যাঁ
আমি একটু ক্যামেরাটা নিজের দিকে ধরি।
দেখে দেখে আপু, আপু দেখে নি তো।
Thank you so much, thank you. না একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। আশিক ধরো ক্যামেরা, ধরো ক্যামেরা, ধরো দূর থেকে ধরো, হ্যাঁ দূরে থেকে ধরো, দূরে যাও,
একটু একটু স্পেস দিয়ে দাঁড়াবেন, ঠিক আছে?
তুমি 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 দূরে থেকে ধরো।
হ্যাঁ, আমি দূর থেকে নিচ্ছি।
Thank you আপু, নাইস। আশিক তুমি একটু গেটের সামনের দিকে ঘুরে আবার এদিকে আসো।
আপনারা একটু স্পেস দিয়ে দাঁড়ায়েন, ঠিক আছে? না, ওনাদেরকে বলছি একটু স্পেস।
তুমি গেটের সামনে দিয়ে আবার এদিকে, বুঝো না আমার কথা?
হ্যাঁ দিছি। হ্যাঁ,
এখন যাও গেটের সামনে যে আবার এদিক দিয়ে আসো।
ঘুরে আসছি।
আসছো?
হ্যাঁ,
তুমি একটু এদিক সেদিক দেখাও, সামনে দেখাও, এক জায়গায় ক্যামেরা না ধরে পুরোটা দেখাও।
সবাই চলে আসবেন আমাদের।
আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন যারা ম্যামের সাথে কথা বলতে যাচ্ছেন।
ভালো লাগতেছে
না, স্কুল আছে
না? সানভি স্কুল তো এই জন্য নিয়ে।
ম্যাম, সন্ধ্যা পর্যন্ত আছে, আপনি চলে আসতে পারেন।
তো আমরা লাইভটাকে শেষ করে দিই না? And thank you so much. আমরা আছি বগুড়াতে। অ্যান্ড সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আমি একটু ড্রেস চেঞ্জ করে আবার একটা ড্রেস করে আসি।